হর হর মহাদেব। কেদারনাথ বারো জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ। আমাদের রওনা যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। এরপরে আমরা হরিদ্বার পৌঁছে ওখান থেকে চলে গেলাম উত্তরকাশীর দিকে। উত্তরকাশীতে গঙ্গোত্রী, গোমুখ, তপোবন দর্শন করে আমরা আবার উত্তরকাশী ফেরত আসলাম। অসাধারণ একটা এটা একটা ভ্রমণ। এটাকে চারধাম বলে উত্তরাখণ্ডে খুবই ফেমাস। রাস্তায় আস্তে আস্তে হার্শিলের আপেল এবং অসাধারণ উত্তরাখণ্ডে যে দেবভূমি বলে প্রসিদ্ধ, সেখানকার যে সুন্দর দর্শন সেগুলো দেখতে দেখতে আসতে লাগলাম। অসাধারণ রাস্তাঘাট, তার সাথে অসাধারণ ওয়েদার। কেদারনাথ মন্দির সাধারণত অক্ষয় তৃতীয়া থেকে দীপাবলি অবধি খোলা থাকে। আমরা আগেই পাস বানিয়ে নিয়েছিলাম চার ধামের, পঞ্চাশ টাকা করে টিকিট ছিল। এরপরে আমরা রওনা দিলাম কেদারনাথের দিকে। কেদারনাথের আগেই সীতাপুর বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের পাস দেখিয়ে আমরা গৌরীকুণ্ডের জন্য গাড়ি নিলাম। গৌরীকুণ্ড পৌঁছে গৌরীকুণ্ডর গরম জলে মাথায় ঠেকিয়ে মন্দাকিনী নদীর পাশ দিয়ে আমরা ওপরের দিকে ওঠা শুরু করলাম। রাস্তা প্রতি বছরই তৈরি হয়, প্রতি বছরই ভেঙে যায়, রাস্তা খুবই খারাপ। আস্তে আস্তে করে আমরা ওপরে রওনা দিলাম। প্রচুর লোক, একই রাস্তা দিয়ে ঘোড়া, সাধারণ যাত্রী হেঁটে যাচ্ছে, ডুলি সব এই একই রাস্তা দিয়ে চলে। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে শর্টকাট এদিক ওদিক মারা যাচ্ছে। কিছু গ্লেশিয়ারও রয়েছে, নদী, জল, প্যাচপ্যাচে কাদা, আর মাঝে মাঝে এক এক পশলা করে বৃষ্টি। যখন আমরা মন্দিরের কাছাকাছি এসে পৌঁছালাম তখন এক পশলা ভারী বৃষ্টি হলো। মন্দির প্রাঙ্গণে প্রচুর লোক, প্রচুর পুণ্যার্থী। দূর থেকে মন্দিরটা দেখেই মনটা একদম ভরে গেল। অসম্ভব সুন্দর এই মন্দিরটি প্রায় দেড় হাজার বছর আগে তৈরি করা। এই মন্দিরের গল্প পাণ্ডবদের মহাভারতে বর্ণিত আছে। মন্দিরের সামনে বিশাল আকৃতির একটা নন্দী, আর মন্দিরের ভেতরে ঢুকলেই মনটা একদম ভালো হয়ে যাবে। অসম্ভব সুন্দর একটা ব্যবস্থা। এখানে জিএনভিএন গাড়োয়াল বিকাশ নিগম লিমিটেড এর প্রচুর থাকার জায়গা আছে। আর এখন ফাটা বলে একটা জায়গা থেকে হেলিকপ্টারও সেবা আছে। তো খুবই আসা সহজ, থাকা খাওয়ার খুবই সুবন্দোবস্ত। এই মন্দিরটি দু হাজার তেরো সালের যে বিপর্যয় ঘটেছিল তারপরে এখানে গভর্নমেন্ট থেকে অনেকই সুন্দর সুন্দর ব্যবস্থা নিয়েছে। প্রচুর বরফ চারিদিকে। আমরা রাত্রির বেলায় নেমে যাব বলে ঠিক করলাম। আস্তে আস্তে করে নিচের দিকে রওনা দিলাম। ষোলো কিলোমিটার পথ গৌরীকুণ্ড থেকে যে কখন কেটে গেল নিজেই বুঝতে পারলাম না। এরপরে আমরা যাব বদ্রীনাথ। আবার দেখা হবে আগামী এপিসোডে। নমস্কার, হর হর মহাদেব।